বৃহস্পতিবার বিকেলে হীরাপুর এলাকার দামোদর নদীর ওপর পিএইচইর ভাঙা পাইপলাইন পুনরায় পরিদর্শন করতে এলেন পিএইচইর কলকাতা দপ্তরের আধিকারিক হেমন্ত কোলে। গত জুন মাসের বর্ষার সময় ডিভিসি জলাধার থেকে জল ছাড়ার ফলে হীরাপুরে কালাজরিয়ার কাছে পিএইচই জলের পাইপলাইন ভেঙে যায় এবং রানীগঞ্জ, অন্ডালসহ নিম্ন দামোদর এলাকা প্লাবিত হয়ে যায়। প্রায় 6 মাস অতিক্রান্ত হলে পিএইচই দপ্তরের কোনো তৎপরতা দেখা না যাবার কারণে বিরোধী রাজনৈতিক দলের নেতৃত্বে কটাক্ষ করতে পিছপা হয়নি। বৃহস্পতিবার কলকাতা পিএইচই সদর দপ্তর থেকে আধিকারিক হেমন্ত কোলের নেতৃত্বে চারজনের প্রতিনিধি দল ভাঙা পাইপলাইন পরিদর্শন করলেন। তিনি জানান, ইতিপূর্বে প্রতিনিধিরা এসে পরিদর্শন করে ক্ষয়ক্ষতির পরিমাণ দেখে গিয়েছিলেন। আজকে কোন দিক থেকে কাজ শুরু করা হবে সেটা নিয়ে আলোচনা ও পরিকল্পনা করা হবে।
Green Asansol, clean Asansol.
করা যায়। তো আমরা দেখলাম, ওরা কিছু টেস্ট করতে হবে, সয়েল টেস্ট, কি মানে যে রক আছে তার কি বিয়ারিং বা যেগুলো এক্সিস্টিং আছে সেগুলো কি কন্ডিশন আছে, এগুলো দেখে আমরা একটা রিপোর্ট জমা দেবো।
স্যার, কতজনের টিম ছিল কি?
চারজনের টিম ছিল, তারা দেখে আমরা।
এর আগেও তো একটা টিম এসেছিল বর্ষা।
জাস্ট প্রিলিমিনারি দেখতে হয়েছিল, এখন আমরা কি রেস্টোর হবে, কিরকম কি টাকা খরচ হবে সেই দেখতে হবে।